Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। তাহলে তোমরা দেখতে পেলে ওয়াশরুম ট্যুর, তারপর হলো বেডরুম ট্যুর, আজকে হবে লিভিং প্লাস কিচেন। তা এর আগেও ফ্রেন্ডস আমার পুরো ঘরের কিন্তু ট্যুর দেওয়া আছে, কিন্তু এখন আমি যেহেতু ব্রেক করে করে দিচ্ছি, তোমরা অনেকেই বলছো তোমাদের সুবিধা হচ্ছে, ঠিক সেই কারণেই। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে বুড়া মাত কহো, বুড়া মাত দেখো, বুড়া মাত সোচো, বুড়া মাত শুনো।
হ্যাঁ
তো এই ছোট্ট ফ্রেন্ডস এটা ভীষণ অ্যাট্রাকটিভ লেগেছিল, নিয়ে এসেছিলাম। তো জানতাম না কোথায় কি সেট করবো, বাট এই জায়গাটা বানানোর পর পারফেক্ট লেগেছে। তো এটা হচ্ছে আমাদের ভিডিও ডোর বেল আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে কিউবো।
তো ক্যামেরা এখান থেকে আমরা দেখতে পাই কি এসছে না এসছে।
কিউবো হচ্ছে হিরো গ্রুপের, অনলাইন পাওয়া যায়, অপশন আছে।
তা বাইরের যে বেল বাজায় তখন আমরা এখান থেকে স্ক্রিনে দেখতে পেয়ে যাই। তো এরপর হচ্ছে এই আমাদের গেট।
হ্যাঁ, এই গেটটা হচ্ছে মানে এটা ওই স্টিলের গেট নয়, এটা হচ্ছে কাস্ট আয়রন বা ওই রকম স্পেশাল একটু আয়রনে তৈরি হয়, মানে হেভি আয়রনটা।
হুম তো এবারে এই গেটটা নেওয়ার পেছনে প্রচুর গল্প আছে, মানে অনেক ডিজাইন, একটা না ওই সূর্যের মতো ডিজাইনও পছন্দ হয়েছিল, বাট ওরকম আরো দু চারটে ডিজাইন পছন্দ হয়েছিল, কিন্তু না আমাদের একটা মেইন ছিল, সেটা হচ্ছে এই যে এই উইন্ডোটা আমাদের চাই। এবার অনেক সময় আমরা বাড়িতে নেই, বাবুরা ঘরে একা আছে, সেই ক্ষেত্রে কেউ এলো বেল বাজালো, এখানে হয়তো কোনো কারণে দেখা যাচ্ছে না, তো মেয়েরা এখান থেকে দেখে পরেও প্রয়োজন হলে খুলবে, না হলে না খুলবে। তো এটা আর কি জরুরি ছিল। তো ঠিক এই উইন্ডোটার জন্যই এই দরজাটা আমরা প্রেফার করি। আর এটা ভীষণ স্ট্রং এই দরজাটা, এটাতে টোটাল সাতটা লক আছে, তাই তো?
হ্যাঁ,
টোটাল সাতটা লক আছে। তো এটা হচ্ছে এই দিক থেকে, আর বাইরের লুকটা তো তোমাদেরকে আগে দেখিয়েইছি। তো এই হচ্ছে আমাদের মেইন ডোর। তোমরা যে যেখান থেকে দেখছো তারা সেই জায়গাতে কোথায় পাবে আমি ঠিক বলতে পারছি না, তবে কোথায় গিয়ে কন্ট্যাক্ট করতে পারে।
এটা হচ্ছে মানে এটার সাইজ কাস্টমাইজ, মানে অর্ডার প্রথমে যখনই আমরা অর্ডার দিয়েছিলাম, এখানে হচ্ছে দিল্লিতে পটপড়গঞ্জ, এই ডোরটা আমরা নিয়েছি পটপড়গঞ্জে।
হ্যাঁ
তো দিল্লিতে, পুরো দিল্লিতে একটা জায়গাতেই আছে। আর আমরা যখন নিয়েছিলাম তো অনেকেরই পছন্দ হয়েছিল, আমাদের পাশে আছে, তারপর উপরে অনেকে এরকম টাইপেরই ডোর নিয়েছে।
হ্যাঁ, আমরা যখন নিয়েছিলাম এটা সেকেন্ড নম্বর ছিল এই পুরো সোসাইটিতে, এখন তো প্রচুর নিয়ে নিয়েছে আমাদের দেখাতে।
হ্যাঁ, নিয়েছে। আর তারপরে ভ্যারাইটি আছে, মানে অনেক রকম নিজের চয়েস মতো নিতে পারে যারা যারা।
হুম তো এটা মেনলি যদি নিতে হয় তো লোহার দোকানে গিয়ে পড়ে।
লোহার দোকানে না, কোনো স্টিল গেটের দোকানে পাওয়া যাবে না এটা।
হ্যাঁ
এটা দেখালেই হয়তো ওরা বুঝতে পারবে। আচ্ছা, আর একটা আছে অনলাইন, একটা টাটা প্রবেশ করে সার্চ করলে হয়, টাটারও এরকম থাকে, যেটা অনলাইনও দেখা যায়, ওরা অর্ডার করে বানায়।
হ্যাঁ
দিল্লিতে ফেমাস হচ্ছে পটপড়গঞ্জে।
হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের ফির দরজা ফির।
তো এটা সলিড, মানে এটা প্রথমে নাপ নিল, তারপরে রেডিমেড বসিয়েছে এনে পুরো প্রপারলি।
হ্যাঁ, একটুখানি ভাঙতেও হয়েছে তো নাপছাপ।
হ্যাঁ, মানে এই ফ্রেমটা প্রথমে বসাই, তারপরে দরজাটা সেট করে দেয়, মানে ওই চার পাঁচ ঘন্টার ব্যাপার পুরোটা।
হুম হুম।
তারপর হচ্ছে এন্ট্রিতেই আমাদের এখানে পাম ট্রি। আর এইবার নজর না লাগুক, এখনো অবধি পাম ট্রিটা কিন্তু বেশ ভালোই আছে, দিওয়ালির সময় আমরা নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, এন্ট্রিতে পাম ট্রিটা খুব সুন্দর লাগে। আর তাছাড়া এই জায়গাতে পাম ট্রিতে এই জন্য দিয়েছি কারণ আমাদের এখানে অ্যাকোরিয়ামটা আছে, তো একটু ন্যাচারাল লুকটা আসবে সেই জন্য।
হুম তো এবার হচ্ছে ফ্রেন্ডস, আমরা তো গাছ প্রেমী সাথে মাছ প্রেমী, তোমরা জানো, তো বড় মতো একটা অ্যাকোরিয়াম চাই। তা বড় মতো একটা অ্যাকোরিয়াম চাই, তো ওর তো ডিমান্ড ছিল আরো বড়, কিন্তু না।
আমি আরো কিন্তু জায়গাটা এখানে ওইরকম বেশি হয়ে যেত, এটা বেস্ট হয়েছে।
হ্যাঁ, তো আর কি ফাইনালি এটা, তবে এটার সাইজটাও কিন্তু অনেকটা।
আচ্ছা, এই অ্যাকোরিয়ামটা আমরা কিন্তু রেডিমেড কিনিনি, পুরোটাই বানানো।
হ্যাঁ
নিচের কাঠটা যেটা আলমারিটা সেটা হচ্ছে কার্পেন্টার ভাইয়ারা বানিয়েছে কভারগুলো। এই কাজটা শুধু আমি অ্যাকোরিয়ামের দোকানে নিজের সাইজ মতো, মানে এরকম সাইজ থাকে না, আমি কাস্টমাইজ করে বানানো করি।
হুম তা ঠিক এইখানটাতে ফ্রেন্ডস এটা হচ্ছে না একটা চারকোল মানে প্যানেল।
প্যানেল, চারকোল প্যানেল,
হ্যাঁ, তো এই জায়গাটা একটু স্টাইলিশ করার জন্য আমরা এই জায়গাটাতে এইটা দিয়েছিলাম, মাইকার দোকানে পাওয়া যাবে এটা।
এটা মাইকার দোকানে পাওয়া যায়।
আর এই জায়গাতে নর্মাল এই যে বুদ্ধা আছে এখানটাতে, আর গাছ আমাদের বাড়িতে তোমরা সব জায়গাতেই দেখতে পাবে এই যে। আর ঠিক তার পাশে হচ্ছে আমাদের টিভি প্যানেল, যেখানে আমাদের টিভি আছে। আমাদের টিভির সাইজ কত?
Fifty five inch.
হুম, fifty five inch আমাদের টিভির সাইজ।
তো এটা হচ্ছে সোনির, আমরা অ্যাজ ইউজুয়াল সোনিরই নিয়েছিলাম, পছন্দ হয়েছিল।
হ্যাঁ, এর আগেও আমাদের ছিল। আর ঠিক দেখো এই জায়গাটাতে দেখাচ্ছি, এই জায়গার ডিজাইনটা না, এই যে দেখো এই পুরো জায়গাটার ডিজাইনটা ঠিক এরকম। এখানে তিনটে ড্রয়ার মানে করা করিয়েছি স্টোরেজের জন্য, অনেক কিছুই থাকে যেগুলো এই ড্রয়ারে রাখা থাকে। আর তার বাদে নিজের মতো করে পুরো ঘর আমরা সাজিয়েছি, যেখানে যেটা ভালো লেগেছে।
এটা হচ্ছে হোম সেন্টার থেকে নেওয়া ওই ক্যান্ডেল হেরিকেন, যেটাকে বলে ল্যাম্প, ক্যান্ডেল ল্যাম্প।
কি কি বলে স্বর্গবাতি।
হ্যাঁ, ক্যান্ডেল ল্যাম্প। তো এটা খুব ইজি, মানে ভিতরে রেখে দেবো আর তারপরে লাগিয়ে দেবো।
হ্যাঁ, আর অমনি করে। হ্যাঁ, তো এই হচ্ছে, এইটা হচ্ছে আমাদের এই যে এই দিকটা ফ্রেন্ডস দেখিয়ে দিলাম, এবার দেখাই এই দিকটা। তো এই একটা ওয়াল পুরো আমরা ওয়ালপেপার লাগিয়েছি ফ্রেন্ডস, বাকিগুলো কিন্তু আমরা মানে এই দিকেরটা পেন্ট আছে, আর এই দিকেরটা তো মাইকার কাজ আছে, মাইকা লুয়ার্স এইসবের কাজ আছে। তো এই হচ্ছে আমাদের সোফা। তো এটা টোটাল সেভেন সিটারের সোফা, আর এটা হচ্ছে লঞ্জার। এখানটাতে একটা মানুষ খুব ভালো করে শুতেও পারবে। আর এর ভেতরে কিন্তু মানে স্টোরেজ আছে, তো এটা উঠে গেলে পরে অনেক জিনিসও মানে আমি যেমন রেখেছি, এই যে এরকম ভাবে এটা উঠে যায়। সোফাটাও কিন্তু ফ্রেন্ডস কাস্টমাইজ করে বানানো, যে আমরা এরকম নেব তাই। রেডিমেড দেখেছিলাম, ভালো লেগেছিল, কিন্তু এই যে ভেতরের যে স্টোরেজটা পেয়েছি এটা ওই বানানোর জন্যই কিন্তু অর্ডার দিয়ে বানানো হয়েছে। আছে দুটো পাফ, মানে ওই যে বললাম টোটাল সেভেন সিটারের এই সোফাটা। প্রথমে যখন আমরা এন্ট্রি নিয়েছিলাম তখন এই জায়গাটা আমাদের কিছু ছিল না, তো এটা আমরা লাস্ট বছরে নিয়েছি এই ডাইনিং টেবিলটা। এটা আমরা নিয়েছি পঞ্চকুইয়া মার্কেট থেকে, দিল্লিতে খুবই ফেমাস মার্কেট পঞ্চকুইয়া, যেখানে কিনা ফার্নিচারের প্রচুর প্রচুর ভ্যারাইটি আছে, মানে একদিনে দেখে শেষ করা যাবে না। আর এই লাইটটা আমাদেরকে আমাদের বন্ধুরা সবাই মিলে গিফট করেছিল, আমাদের অ্যানিভার্সারি গিফট না, হ্যাঁ অ্যানিভার্সারিতে লাইটটা।
অ্যানিভার্সারি গিফট। হ্যাঁ, এটাকে বলে অস্ট্রিচ
হ্যাঁ, অস্ট্রিচ ল্যাম্প। তো এটা আমাদের ভীষণ সুন্দর লেগেছে, তাই এই জায়গাটাতে আমরা সেট করে রেখেছি। তো এই হচ্ছে আমাদের পুরো লিভিংটা। এইখানে এই যেটা দেখতে পাচ্ছ বক্সের মতো, এটা হচ্ছে আমাদের মিটার বক্স। এটার ভেতরে কিন্তু মিটারটা আছে, তো ওইটা ওপেনে দেখতে যেহেতু ভালো লাগতো না, তাই আমরা এরকম ভাবে এটা বানিয়ে নিয়েছিলাম। তো এটা কিন্তু খোলা যায় প্রয়োজনে, এই যে খুলে নিয়ে কাজ করো, দিয়ে আবার লাগিয়ে দাও। এই যে জায়গাটা আমি রেখেছি আমার ইউটিউব প্লে বাটনের জন্য। বেশি বেশি ভালোবাসা দাও, তাহলে ওটা আমি জলদি পেয়ে যাবো। তো আমার খুব ইচ্ছে, ওকে বলেছি বাড়ির এই জায়গাটা আগের থেকেই ডিসাইডেড আছে যে ইউটিউবের প্লে বাটন, আর তার সাথে শোপিস আমরা এখন সার্চে রেখেছি ফ্রেন্ডস। এই জায়গাটাতে একটু ইউনিক করতে চাইছি আর কি।
ইউটিউবের প্লে বাটনটার উপরের দিকেও অনেকটা জায়গা আছে, মানে অনেকটা জায়গা আছে যেখানে সেট করতে, নিচের জায়গাটা ইউটিলাইজ করতে পারি আমরা।
অনেকটা জায়গা আছে প্লে বাটন থাকার পরও। হ্যাঁ, তো দেখো এই জায়গাটা, তো এটা যখন হবে তোমরা দেখতে পাবে। তো এবার যেটা হচ্ছে,
এইটা এইটা হচ্ছে হিউমিডিফায়ার, মানে আমি এয়ার ফ্রেশনারও বলতে পারি, বাট এটা এক্সাক্ট নাম হচ্ছে হিউমিডিফায়ার।
হুম, আর ঘরের ময়শ্চারটাকেও ধরে রাখে আর কি,
ধরে রাখে, ধরো এসি চলে তো ময়েশ্চার হয়ে যায়, তো ওইটাকে ইয়ে করে মেনটেন করে রাখে।
হুম, মেনটেন করে রাখে।
তো এটার মধ্যে অয়েল আমরা দিয়ে দিয়েছি, এই তো জল আর অয়েল, আর বাস দিয়ে
বেশিরভাগ টাইম আমরা এটাতে ল্যাভেন্ডার দিই, দারুণ লাগে আমাদের ল্যাভেন্ডারের স্মেল। তো এই হচ্ছে আমাদের পুরো লিভিংটা ফ্রেন্ডস। এই যে এই লাইটটা আমরা এখানে লোকাল নিয়ে এসেছি। তা এই ডিজাইনটা যবে আমরা মানে যেদিন থেকে নিয়েছি সেদিন থেকে আমি এটা প্রায় অনেকেরই ঘরে দেখতে পাচ্ছি, তার আগে দেখতে পেতাম না। দেখবে কোনো জিনিস এরকম হয়, যখন যেটা দেখে নেবে নিয়ে নেবে, সেটা তারপর সবার কাছে দেখতে পাবে। এটা কিন্তু ভীষণ পপুলার একটা ডিজাইন। আর এই দু সাইডে দুটো ফ্যান লাগানো আছে, আমাদের পুরো ঘরে একই ফ্যান লাগানো আছে, ওই অ্যাটম বার্গের না।
হ্যাঁ অ্যাটমবার্গ। হ্যাঁ, ভিডিও ডোরবেল বাজে বাইরে, ওইটার সাথে ওই স্ক্রিনে তো দেখা যায়, মোবাইলও আসে, আর এইখানে আছে ওই বেলটা বাজে আমাদের।
হুম হুম
এটা হচ্ছে মানে ইয়ে তোমার ওয়্যারলেস, ওইখান থেকে ডাইরেক্ট কানেক্টেড থাকে
হ্যাঁ। আর ঠাকুরের জন্য আমরা একদম আলাদা রকমের জায়গা চাইছিলাম, কোনো বেডরুমে রাখতে চাইছিলাম না, তো সেই কারণে এই জায়গাটা আমরা আমাদের মন্দির বানিয়ে নিয়েছি। তো এই দেখো, এটারও কিন্তু ডিটেলসে ভিডিও অলরেডি করা আছে, তোমরা সার্চ করতে পারো আমার মন্দির ট্যুর করে। আর এইখানে আছে মা দুর্গা, এটা নিয়েছিলাম দুর্গাপুরের এয়ারপোর্ট থেকে।
এয়ারপোর্টে।
এরপর আমার লিভিং এর সাথেই অ্যাটাচ আছে ফ্রেন্ডস আমার কিচেন। তো কিচেনের এন্ট্রিতেই এদিকে আছে আমার ক্রকারি ইউনিট, যেখানে কিনা সমস্ত রকমের আমার ওই শৌখিনতা জিনিসপত্র রাখা আছে বলতে পারো, যেগুলো সবসময় ইউজ হয় না, কখনো কখনো ইউজ হয়, তবে দেখতে খুবই সুন্দর লাগে। ঠিক তার পাশেই আমার প্যান্ট্রি, যেখানে কিনা ওই ডাল, বেসন, সুজি যা যা লাগে সেই কোটো কোটো রাখা আছে। এই যে এমনিভাবে। আর তারপর তো আমার কিচেন তোমরা দেখেইছো ফ্রেন্ডস, তাও যেহেতু দেখাচ্ছি আরেকবার দেখিয়ে নিচ্ছি। কিচেনের এন্ট্রিতে এই লাইটটা আছে। আর এই জাস্ট এখনই এখনই কার্পেন্টার ভাইয়াদেরকে দিয়ে এটা করা করালাম ফ্রিজের উপরে এই জায়গাটা বেশ সুন্দর লাগে। এবার ফ্রিজটার সাথে না খুব সুন্দর ম্যাচিং হয়ে গিয়েছে। আর এইদিকে তো ফ্রেন্ডস এরকমভাবে আমরা করিয়েছিলাম যে এখানে আমার চায়ের সব কাউন্টার, ওইদিকে আমার ড্রাই ফ্রুটসের, আর এই যে মাইক্রোওভেনটা এখন এদিকে করে দিয়েছি, মাঝখানে আমার আছে হাব, আর এইদিকে হচ্ছে কেটলি, তা বাদে মিক্সার গ্রাইন্ডার, তেল টেল সব কিছু যেমন রান্নাঘর থাকে আর কি। আর এই হচ্ছে আমার কিচেনের উপরের ডিজাইনটা, এই যে এটা হচ্ছে মাইকাটার কালার। আর এই দেখো প্রচুর স্টোরেজের জায়গা বানিয়ে নিয়েছি, তাই কোনো অসুবিধা নেই। এই হচ্ছে আমাদের আরো এখানটাতেও একটা উইন্ডো ছিল, খানিকদিন আগে যখন বানানো হচ্ছিল তখনও শেয়ার করেছিলাম, তো সেটাকেও আমি চেঞ্জ করে ফ্রেন্ডস এটা ফ্রিজ রাখার জায়গাটা করেছি। আর এই দেখো বাড়িতে না ফ্রেন্ডস কর্পূর জ্বালানো খুবই ভালো, ঘরে পজিটিভিটিকে ধরে রাখে, নেগেটিভিটি দূর করে। তো তাই জন্য না এটা তোমরা অনলাইন পেয়ে যাবে। এটা হচ্ছে কর্পূরদানি, তো এর মধ্যে কর্পূর দিয়ে দিয়ে দাও তো একটুখানি, দিয়ে পরে এই সুইচটা অন করে দিলে পরে পুরো ঘরে বেশ সুন্দর স্মেলটা ছড়িয়ে যায়।
এটা হচ্ছে ভীমসেনী কাপুর,
হুম, এটা ওই পুজোর দোকানে পেয়ে যাবে বল, অনলাইনও পাওয়া যায়।
পুজোর দোকানে, হ্যাঁ অনলাইনও পাওয়া যাবে।
বাস বাস, দেখেছো এই লাইটটা জ্বলে উঠলো, এবার আস্তে আস্তে পুরো ঘরে বেশ সুন্দর স্মেল হয়ে যাবে। তো এই হলো আমার লিভিং ট্যুর ফ্রেন্ডস, আশা করি তোমাদেরকে বলে দিতে পারলাম, বুঝিয়ে দিতে পারলাম। মানে এই জায়গাটা, আচ্ছা তোমাদেরকে বলি, এই জায়গাটা জানো তো, এই যে অ্যাকোয়ারিয়ামের জায়গাটা আছে না, এখানে কিন্তু আমাদের সেকেন্ড এই যে এই রুমের যে ওয়াশরুমটা না, সেটার গেটটা ছিল। এই রুমের ওয়াশরুমের দুটো গেট ছিল, একটা ওই রুমের ভেতর দিয়ে, একটা এদিক থেকে। তো ওটা এটা আমাদের প্রয়োজন মনে হয়নি, তো ওই জন্য এই গেটটা বন্ধ করে এই জায়গাটাকে বন্ধ করে অ্যাকোয়ারিয়ামের এই স্পেসটা এখানে আমরা করেছি। তার ফলে দেখতে আরো সুন্দর লাগছে। এখন যদি ওই ওয়াশরুমের গেটটা রেখে দিতাম তাহলে কিন্তু সুন্দর লাগতো না। একটুখানি মানে ইন্টেরিয়ার যারা করাবে না তারা মানে হড়বড়ি না করে একটুখানি ভেবে সময় নিয়ে একটু প্ল্যান করে তারপর করিও, দেখবে একদম পারফেক্ট হবে। কারণ একটু যদি ভুলভাল হয়ে যায় বা যদি মনে হয় এটা মনের মতো হলো না, ওই ভেঙে ভেঙে করানোটা ভীষণ ডিফিকাল্ট। আর ওই সব জিনিসগুলো আমরা এত কাছ থেকে দেখেছি না, মানে যখন দেখবে আমরা এখানে নেই আর কাজ হচ্ছে তো কোনো ব্যাপার না, আর এখানে থেকে পরে কাজ করানো, ওই সারাদিন পাথর আর কাঠের কাজ, সব থেকে বেশি ঘর নোংরা হয় টাইলস মার্বেলসের কাজে, আর তা বাদে কাঠের কাজেও। কারণ হচ্ছে কিচেনে যেরকম ওই ব্ল্যাক বোর্ড আর গ্রিন ওই সবেরই প্লাইয়ের কাজ হয়, তো ভীষণ ভীষণ ওই ওগুলো উড়তে থাকে। তো ঘর দুয়ার যেমন নোংরা হয় তেমন থাকতেও অসুবিধা, খাওয়া দাওয়া সবেতেই অসুবিধা। তাই একটু প্ল্যানিং করে করলে কি হবে না, সুন্দরভাবে হয়ে যাবে।
তো এই যে যতটা পারলাম আমি শেয়ার করলাম। এরপর তোমরা যদি কিছু জিজ্ঞাসাবাদ থাকে কমেন্ট করতে পারো, আমি সেটারও উত্তর দেব। আর এই যে আমার ম্যাগনেটগুলোকে দেখে নাও, এই জায়গাটা দেখে যে আমার কি ভালো লাগছে, আস্তে আস্তে আমার এই পুরো উইন্ডোটা ভরে যাবে। ওয়াশরুম ট্যুরে একটা কমেন্ট পেয়েছি যে ওই সিলিং যে আমি দেখালাম আমাদের ওয়াশরুমের, সেটা দোকানে গিয়ে কি বলতে হবে, সেটা দোকানে গিয়ে বলবে সিলিং এর জন্য টাইলস দিতে, এটা বলবে। আর তাতেও যদি বুঝতে না পারে গুগল সার্চ করলেই একদম সামনেই চলে আসবে। আর তা বাদেও বলে দিই, তোমরা বলতে পারো যেটা কিনা প্রয়োজনে খুলে কাজ করা যায় আবার লাগানো যায়, এই কথাটা লাইট ওয়েট একদম, মানে দরকার পড়লাম দরকার পড়লো খুললাম, কাজ করলাম, আবার লাগিয়ে দিলাম, আবার ভাঙা ভাঙি কিছু ফাটাফাটি হলো না, একদম সুন্দরভাবে যেমন ছিল ওরকমই থেকে গেল, এরকমভাবে বললেও হয়ে যাবে। তবে যেখানে কিনতে যাবে সেখানে এত বলার প্রয়োজনই হবে না, ওরা বুঝেই যাবে, যদি ইনকেস না বুঝে তাই জন্য। আর গুগলে সার্চ করলেও চলে আসছে। তো এই হচ্ছে কথা, ঠিক আছে। চলো এবারে হচ্ছে আজকের জলখাবার। তোমরা তো আগের ব্লগেই জানো ম্যাকারনি চিম্পু মায়ের ডিমান্ড ছিল, তো আজকে চিম্পু মা বেশ হ্যাপি হ্যাপি। কালকে রাত্রেবেলাতে কিন্তু অনেক লেটেও ঘুমিয়েছে। ও এরকমই করে যখন ওর স্কুলের কোনো অ্যাক্টিভিটি থাকে, কোনো স্পোর্টস ডে থাকে, হ্যাঁ এরকমভাবে মানে ও একটু এক্সাইটেড হয়ে থাকে। তো সকালবেলায় আমি উঠে আজকে ম্যাকারনিটা আমিই করেছি, ওর বাবাকে আর উঠাইনি। অনেকটা রাত অবধিও কাজ করছিল, না থাক আর ওকে উঠাবো না, আমিই করে নিই। তো চলো আমার হাতে বানানো ম্যাকারনি আজকে জলখাবার। আর বাবা মার জন্য ছিলকা করে দিলাম, সুজির ছিলকা, কারণ ম্যাকারনি চাউমিন তারা খুব একটা পছন্দ করে না, সেই জন্য। তো এখন বসে জলখাবারটা খেয়ে নিই, তারপর আজকে দুপুরে কিন্তু রুটি হবে, কারণ আজ থেকে বেশ ভালো জাঁকিয়ে ঠান্ডাটা লাগছে। তো আজকে ভাত খাওয়ার মন নেই, আজকে দুপুরে রুটি হবে। একেবারে সয়াবিন টয়াবিন দিয়ে বেশ ভালো করে ম্যাকারনিটা বানিয়েছি। একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, কিন্তু আমার চিম্পু মাঝে বেশি ঝাল খেতে পারবে না। এখন ওকে আস্তে আস্তে না আমি কাঁচা লঙ্কার ঝালটা খাওয়াতে শেখাচ্ছি। না দেখো খেয়ে আমার হাতের কেমন হয়েছে। ম্যাকারনি স্পেশালিস্ট তো তুমি। কিন্তু এবার ওটা পেঁয়াজ আছে, ঠিক আছে, তুমি ওই হাতে কিন্তু আর ফোনটা ছুবে না, খাবারটা খেতে পারবে। ভালো আছে? চলো এটা নিয়ে আমি একটুখানি আমার বিগ বস সানডে স্পেশাল দেখি, টিভিটা অন করে নিই। রান্না বান্না একেবারে করে পরে তারপরেই সামনে এলাম ফ্রেন্ডস। আজ আর রান্না করতে করতে কোনো ভিডিও করিনি, বিগ বস দেখতে দেখতে বিগ বস দেখে তারপরে গিয়েছিলাম ভিডিওটা পোস্ট করে আজকে। তো এই দেখো কি কি করেছি বাবু, সামনে নিয়ে আয়। তো এটা হচ্ছে বেগুন, পেঁয়াজ, টমেটো, রসুন দিয়ে একটু ভাজা ভাজা করেছি। এখানে কুমড়োর তরকারি আছে ফ্রেন্ডস, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর এখানে আছে পেঁপে দিয়ে মটর ডাল, তার সাথে এখন এই বানালাম গরম গরম রুটি। তো এই যে বসেছি খেতে দিতে, কারণ তোমাদের সাথে শেয়ার করে দিই।
সবাইকে খাইয়ে দাইয়ে রান্নাঘর একেবারে টিপটপ ক্লিন করে এখন বাজছে সাড়ে তিনটে। ভাবলাম একটু কোমরটা সিধা সিধা করি। কাপড় প্রচুর কাচা হয়েছিল ফ্রেন্ড, সেটা তো আমি জানি, কিন্তু তোমাদেরকে একবার দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ? এটা ক্যামেরাটাতে অত বোঝা যাচ্ছে না হয়তো, এটা পুরো পাহাড় হয়ে আছে, মানে পুরো এতটা পাহাড়। এখন এই সবগুলোকে গুটাতে গুটাতে আমার চারটা বেজে যাবে, কারণ আমি যেখানে শুবো সেখানেই তো রাখা আছে। এখন যদি না করি এটা প্রচুর বার্ডেন হয়ে যাবে। ইয়ামি চা, আদা ইলাইচি সবকিছু দিয়ে পরে। শীতকালে এরকম চা না হলে হয়। তবে খাচ্ছি শুধু নিমকি দিয়ে। কালকে যে ঝুড়ি ভাজা আনা হয়েছিল সেটা না একদিনেই শেষ হয়ে গেছে। আড়াইশো ঝুড়ি ভাজা ছিল, এত টেস্টি।
ঝুড়ি
না আছে, একটু আছে,
না নেই, বাবা মাকে দিয়ে দিলাম। বাবা মা নিমকি খায় না, তো যেটা ছিল মা বাবাকে দিয়েছি।
ভালো ছিল, ভালো
ঝুড়ি বাজা
ওই যে যেটা ইয়েলো ইয়েলো। শীতকালে তেলে ভাজা দিয়ে পরে চা খাওয়ার মজাই আলাদা, তাই কিনা বলো? শীতকালে যতই খেয়ে নাও হজম হয়ে যায় ঠিক, হজমের কোনো টেনশন নেই। গরমকালে যেরকম নেপে নেপে খাওয়া হয়, শীতকালে ওরকম কিছু নেই, যা মর্জি খাও, যত মর্জি খাও। তবে হ্যাঁ, ওই সন্ধ্যেবেলার দিকে খাওয়াটা ছেড়ে দিলেই ভালো, তাহলে রাত্রেবেলাতে মানে তাহলে হেভি হবে না, মোটা হবে না আর কি।
রাত্রে খাবার কি হচ্ছে?
আর আজকে দুপুরবেলার প্রতিটি তরকারিটা দারুণ হয়েছে না। দুটো রুটি নিয়ে বসেছিলাম, কিন্তু তিনটে রুটি তিন রকমের দিয়ে, মানে কুমড়ো যে করেছি ওটাকে কুমড়োর ছক্কা বলে, ওই সর্ষে লঙ্কা ফোড়ন দিয়ে। আর তারপর করেছিলাম পেঁপের ডাল, ওই মটর ডাল দিয়ে পেঁপে দিয়ে। আর কি করেছিলাম তোমার, হুম বেগুন, রসুন আর পেঁয়াজ দিয়ে পরে ভাজা ভাজা পুরো।
বেগুন।
তিনটে রুটি তিন রকম তরকারি দিয়ে খেয়েছি, দারুণ লেগেছে,
স্কুলে নিয়ে গেছে।
ভালো লেগেছে না?
ডালটা খুব সুন্দর লাগে।
রুটি খাওয়ার মজাটাই আলাদা জানো তো। এই যে চাটা খেয়ে পরে রেডি হয়ে গেছি ফ্রেন্ডস, যাচ্ছি একটুখানি বাইরে, মানে হচ্ছে কি বলতো টুকটাক কাজ আছে সেগুলোই করতে যাচ্ছি। তো চলো ঝটপট করে নিই, এখন অনেকটা টাইম হয়ে গেছে। আর সব থেকে ইম্পর্টেন্ট কাজ যেটা সেটা হচ্ছে এই দেখো এটা হচ্ছে ইম্পর্টেন্ট কাজ সব থেকে। এটার মধ্যে মানে তিনটে ড্রেস টোটাল দিয়েছিল ভাইয়া, একটা তো চিম্পু মা আজকে পরেই গিয়েছিল, তোমরা দেখেইছো, আর মানে দেখিয়েছি আগের দিন ব্লগে যেটা ঠিক হয়েছিল, আর বাকি দুটো ওটা ফেরত দিয়ে দেবো, আর এটার যেটা পরে নিয়েছি সেটার টাকাটা পে করবো।
হুম,
তো বারকোডটা খুলে নিয়েছিলাম।
এটা আমি এটা নিয়ে নিয়েছি বার এটা।
চলো, ডাল রুটি তরকারি সব আছে, বাট আজকে কিছু বাইরের খেতে মন করছে, তাই আর না বলিনি ফ্রেন্ডস, কারণ কালকে মঙ্গলবার, তো কালকে তো বাইরে দেবো না।
হ্যাঁ, ওই
তা খেতে মন করেছে, মা পনির মোমোজ নিয়ে আসো, আর চিম্পু মা পাওভাজি বলেছিল, তো পাওভাজি না পাইও নি। আচ্ছা, চিম্পু মা পাওভাজি বলেছিল, পাওভাজি কিন্তু ফ্রেন্ডস আমি পাইনি, মেন চিম্পুরটাই থাকে, ওই যে ও ঘুমিয়ে গেছে। আমি ঠিক আছে, ওকে আমি সন্ধ্যাবেলা এমনিতে দুধ পিডিয়াশিওর খাইয়েছিলাম, ও যে ঘুমিয়ে গেছে ঘুমিয়ে গেছে, আমি আর উঠাবো না ওকে আজকে না। সকাল কালকে সারা রাত ভালো করে ঘুমাইনি। দেখ বাবু কটা দেবো।
হুম,
মা রুটি আছে তো? হ্যাঁ নো। বাইরে গেছিলাম ফ্রেন্ডস, কালকে বাবা মা বাড়িতে যাচ্ছে, তো সেই টুকিটাকি আর কি কাজ। তো এই যে এখানে চিপস টিপস নিয়ে এসেছি, যেরকম রাস্তা আর একটু নয়, তো রাস্তাতে গেলে ফ্রেন্ডস আমরা নর্মালি প্লেনে যাই চাই ট্রেনে যাই যেমনই যাই, আমাদের মনে হয় যেন মুখটা চলতে থাক।
হ্যাঁ, স্যানিটাইজার অ্যাজ ইউজুয়াল।
তো ওই কেনা বাবার ওষুধ স্যানিটাইজার এগুলো, তা বাদে আর কি চম্পক মায়ের ওই চিম্পু মায়ের ড্রেসটা দিয়ে পরে ওটার পেমেন্টটা করে আসা, এইসব টুকিটাকি কাজগুলো করতে করতে আবার অনেকটা টাইম লেগে গেল, সাড়ে নটা বেজে গেছে। তো যাই হোক, এই তো চলো খেতে খেতে এবার দিয়ে দিই।
देखिए, और भी इधर भी हाल फिलहाल अगर ये कोई आतंकवादी हमला था तो अगर अगर जांच जो जिस तरह से चल रही है तो आजकल जो टेररिस्ट ग्रुप है वो अलग अलग तरीके इजाद कर रहे हैं। अभी आपने देखा होगा।